আর একটু সামনে।
আসলে প্রকৃতপক্ষে সাংবাদিকরা এখন যেভাবে দেখা যাচ্ছে সামনে এখন দেশের বোঝা হয়ে দাঁড়িয়েছে। কথায় কথায় আমাদের উপর হামলা মামলা নির্যাতন চলছে, কিন্তু কোনোভাবেই আমরা প্রতিকার পাচ্ছি না। এবং আমাদেরকে সহকর্মীদেরকে যে কোনো সময় জেলে ভরে দিচ্ছে, কোনো তদন্ত হচ্ছে না, মামলা হচ্ছে, যে কোনোভাবে আমাদেরকে মুখ এবং আমাদের কলম রুখে দেওয়ার জন্য নানাভাবে তারা ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্রকে আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। আমরা ঐক্যবদ্ধভাবে এবং সরকারের কাছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে এবং যারা আছেন তাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, আমাদেরকে সাংবাদিকদের নিরাপত্তা দিন। আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন দেশের কল্যাণে, জাতির কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করতে পারি, সেইভাবে আমাদেরকে নিরাপত্তা দেন। এবং সেই সাথে আমরা যাতে এই দেশের মানুষের এবং দেশের মানুষের কল্যাণে সবসময় নিয়োজিত থাকতে পারি। আমাদেরকে শুধু শুধু হয়রানি করবেন না, ঠিক আছে? আমরা হয়রানির মাধ্যমে কোনো সাংবাদিককে মিথ্যা মামলা দিয়ে কোনো সময় আমাদের কলমকে রুখে দিতে পারবেন না। আমরা আমাদের কলম চালিয়ে যাবো, আমরা সত্যের পথে আমরা সবসময় থাকবো। তাই বলছি, আমাদেরকে, আমরা এদেশের নাগরিক, আমাদেরকে সুন্দরভাবে কাজ করার জন্য একটা পরিবেশ তৈরি করে দিন।
সাংবাদিক দেশ এবং দেশের কল্যাণে কাজ করে থাকে। সাংবাদিকদের যদি কেউ কণ্ঠরোধ করতে চায়, তারা অচিরেই নিঃশেষ হয়ে যাবে। আমাদের প্রত্যেকের উচিত ঐক্যবদ্ধভাবে থেকে মানুষের কল্যাণে কাজ করে যাওয়া। আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্তভাবে একটি হাদিস উপস্থাপন করতে চাই। আল্লাহ রাসূল বলেছেন যে শহীদের রক্তের চেয়ে অধিকতর উত্তম বিদ্বানের কলমের কালি। অর্থাৎ আমাদের এই লিখনির মাধ্যমে আমরা যদি দেশ এবং জাতি গঠনের ভূমিকায় রাখতে পারি, তাহলে শহীদের চেয়েও অধিক মর্যাদাপূর্ণ লাভবান হব আমরা। আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের লেখার মাধ্যমে কোনো ব্যক্তি বা কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে কারো বিরুদ্ধে যেন আমাদের লেখাগুলো না যায়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। অন্যায়কে কখনো সাপোর্ট করা যাবে না। সাদাকে সাদা এবং কালোকে কালো বলার সাহস নিজের বুকের মধ্যে রাখতে হবে। আশা করি বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম যে উদ্যোগ নিয়েছে সাংবাদিকদের পাশে দাঁড়ানোর, সাংবাদিকদের কল্যাণে যে কাজ করে যাচ্ছে, এই সংগঠনটি অনেক দূর এগিয়ে যাবে নিঃসন্দেহে। আমরা সাংবাদিকরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকতে পারি, পৃথিবীর কোনো শক্তি নাই সাংবাদিকদের পিছনে লেগে থাকে, সাংবাদিকদের ক্ষতি করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি শুধু এটাই বলতে চাই যে মহিলা সাংবাদিকদের, নারী সাংবাদিকদের প্রচুরভাবে হ্যারাসমেন্ট হচ্ছে। তাদের যেখানে সেখানে যে কোনোভাবে যে কোনো অবস্থায় তাদের কোনো মান সম্মান এখন আর রাখছে না। পথে ঘাটে দেখা যায় নিউজ করতে গেলে তাদের অনেক বিরক্তি করতে হয়। তাই আমরাও চাই নিরাপত্তা, না হলে এদেশে নারী সাংবাদিক থাকবে না, মুছে যাবে খুব অচিরেই। কিন্তু আমরা সে মুছা মেনে নেব না। আমরা রুখে দাঁড়াতে চাই, এমনকি আমরা নিউজ দিতে চাই যা মানুষের কাছে পৌঁছে যায়। সেটা আমাদের অপরাধ নয়, সেটা আমাদের সমাজের আপনার বিপদকে মানুষের কাছে তুলে ধরা। ঠিক আছে, তাহলে আমরা আর এ নিয়ে কথা বলবো। আজকে আমাদের এখানে এটাই বলা যে আমরা নিরাপদ চাই, এবং বর্তমানে আমরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছি পথে ঘাটে সব দিক দিয়ে নিউজ আনতে গেলেই আমরা বাধা সৃষ্টি হচ্ছি। আমরা এর জন্য ভালোভাবে আমরা এই সরকারের কাছে নিরাপত্তা চাই, যেন আমরা মাঠে কাজ করতে পারি।
ওকে, চলবো।
সারা দেশে প্রতিনিয়ত গণমাধ্যম কর্মীদের উপর বিভিন্নভাবে সারা দেশের সন্ত্রাসীরা অপরাধ কর্মকাণ্ড করবে। আমরা যখনই সংবাদ সংগ্রহ করতে যাই তখনই সারা দেশের সাংবাদিকদের উপর নির্যাতন, মামলা, হামলা, জুলুম চলছেই। দিন দিন এত বেশি বেড়ে চলছে, গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা কোথাও নেই। এখন ঘর থেকে বের হলেই বিভিন্ন জায়গায় সন্ত্রাসী এবং পুলিশ বাহিনী রাজনৈতিক নেতাদের মদদে সাংবাদিকদের উপর ঝাঁপিয়ে পড়ে। তাই আমরা আজকে সকাল 11টা থেকে কলম বিরতি পালন করতেছি। এই কলম বিরতি পালন করে আমরা সারা বাংলাদেশের সকল গণমাধ্যম কর্মীদের ন্যায্য অধিকার এবং সাংবাদিকদের 14 দফা দাবি আদায়ের জন্য আজকের এই কলম বিরতি চলছে।
এটা কার মোবাইল? কার? আপনি দেখা এখন।
আমি সাথে সাথে বলতে চাই, সারা দেশের মতো নারায়ণগঞ্জের মাঝদারে মিলন এবং মিলনের সহকর্মী ক্যামেরাম্যানের উপর হামলা এবং আপনার
ঠিক আছে।
আড়াই হাজারে রূপগঞ্জে ৭১ টেলিভিশনের সাংবাদিকের উপর হামলা, সাংবাদিক জিসান কারাগারে, মানে আমাদের নিরাপত্তা কোথায় নেই। তাই আমরা আজকে এই কলম বিরতির মাধ্যমে প্রশাসন, জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং সরকার প্রধানের কাছে আমাদের নিরাপত্তা চাই এবং সাংবাদিকদের তালিকা প্রণয়ন এবং নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন এবং দশম ওয়েজ বোর্ডের কার্যক্রম শুরু করার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।